আসসালামু আলাইকুম, Cooking Studio by Hafsa Mim আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করেছি বাঁধাকপির পাকোড়া। এই মৌসুমে কিন্তু সবার বাসায় বাঁধাকপি থাকে। বাঁধাকপি থাকলেই মনে হয় যে কি তৈরি করব, তাহলে এক কথায় মাথায় চলে আসে বাঁধাকপির পাকোড়া। তাই আপনাদের জন্য তৈরি করেছি মজাদার কুরকুরে পাকোড়া। এই পাকোড়াগুলো কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তাহলে আর দেরি করছি কেন, মূল রেসিপিতে যাওয়া যাক। পকোড়া তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। এখানে বড় সাইজের বাঁধাকপি থেকে অর্ধেকটা পরিমাণ নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা ধুয়ে আগে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে নিব। বাঁধাকপিটা যত বেশি চিকন হবে তাহলে বাঁধাকপির পকোড়াও কিন্তু ততটাই বেশি মুচমুচে হবে। এরকম চিকন চিকন করে পুরোটা বাঁধাকপি কেটে নিব। সবটা বাঁধাকপি আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর এ পর্যায়ে হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে নিব। এভাবে করে বাঁধাকপি থেকে যদি পানিটা বের করা হয় তাহলে কিন্তু আমাদের ম্যারিনেশন করার সময় আর বাঁধাকপি থেকে পানি ছাড়বে না। এ পর্যায়ে বাঁধাকপিটাকে ভালোভাবে কচলিয়ে পানিটা বের করে নিয়েছি। অনেকটা পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে বাঁধাকপি থেকে পানিটা পুরোভাবে ঝরিয়ে নিব। এখন পানি জড়ানো বাঁধাকপিগুলো একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো বাঁধাকপি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন কিছু মশলা দিয়ে ম্যারিনেশন করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দেওয়ার কারণে কিন্তু বাঁধাকপিটা মুচমুচে থাকবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিব 1 টেবিল চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হাফ টেবিল চামচ চাট মশলা। এরপর আরও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা। দিয়ে দিব 3টা কাঁচামরিচ কুচি। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখন হাতের মধ্যে কিছুটা পরিমাণ বাঁধাকপি নিয়ে নিচ্ছি। যদি দেখেন পেঁয়াজের আকারে শেপ দেওয়া যায় তাহলে বুঝতে পারবেন যে বাঁধাকপির পাকোড়ার জন্য তৈরি। আর যদি শেপ না দেওয়া যায় তাহলে এর মধ্যে আরও কিছুটা পরিমাণ বেসন অ্যাড করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এক এক করে বাঁধাকপি পকোড়াগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। পাকোড়াগুলোর এক পাশ গোল্ডেন কালার করে ভেজে নিব। আর পাকোড়া ভাজার সময় গ্যাসের হিট লো রেখেই কিন্তু ভেজে নিতে হবে। এক পাশ গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন পাকোড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো উল্টিয়ে দিয়েছি। এখন এই পাশটাকেও গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পাকোড়াগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এই পাকোড়াগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে করে বাকি পাকোড়াগুলোকেও ভেজে নিচ্ছি।
সবগুলো পাকোড়া ভালোভাবে ভেজে নিয়েছি। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে। এভাবে করে বাঁধাকপির পাকোড়া তৈরি করে আপনারা বিকেলে চায়ের সাথে খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে নিতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।